আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আজকে চলে আসলাম হোগলাডাঙ্গা আসাদের মোড় সংলগ্ন একটি জমিতে। এই হচ্ছে জমির রাস্তা, ১২ ফিটের রাস্তা। আশেপাশে বসতি আছে, চারপাশে বসতি আছে। আর এই জমিটা ফেস হচ্ছে এই তার এই খাম্বা থেকে শুরু করে নেটের বেড়া এই যে শেষ পর্যন্ত। জমির পরিমাণ ১০ শতক, চারপাশে নেটের বেড়া দেয়া। জমিটির দাম এবং বিস্তারিত তথ্য আমি ভিডিও ডিসক্রিপশনে দিয়ে দেব, আপনারা ওইখান থেকে সংগ্রহ করবেন। আর যারা আমার এই ভিডিওটি ইউটিউব চ্যানেলে দেখছেন তারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অন করে দেবেন এবং যারা ফেসবুক পেজে দেখছেন তারা পেজটি লাইক দিয়ে ফলো করে সাথে থাকবেন, যাতে করে জমি, বাড়ি, ফ্ল্যাট ও ফ্যাক্টরি বিক্রয়ের আপডেট বিজ্ঞাপন পেতে পারেন। জমিটির আশেপাশে বসতি আছে, আপনারা দেখতে পাচ্ছেন। এই জমিটির পাশে এই যে বসতি, আর স্কোয়ার জমি, সুন্দর জমি, এখনই এসে বসবাস করার মতো উপযোগী জমি। যারা নিতে চান তারা যোগাযোগ করবেন। জমিটির দাম ও বিস্তারিত তথ্য আমি ভিডিও ডিসক্রিপশনে দিয়ে দেব। তবে দাম খুবই কম আছে, চাইলে আপনারা দুজন এই ১০ শতক জমি নিতে পারবেন। জমির মালিক রাস্তা নিজেই রাস্তা জমি ছেড়ে দিয়ে রাস্তা করে দেবে। যাদের জমিটি লাগবে তারা যোগাযোগ করবেন। এখান থেকে শুরু হয়েছে জমিটা, এই খাম্বা থেকে শুরু হয়েছে। এই খুঁটি পর্যন্ত। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।